হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিও আমরা হচ্ছে মোহাম্মদকে নিয়ে দ্বিতীয়বারের মতো আবার বিচে যাচ্ছি। তো আজকে একটু বাসার দূরে আর কি, শারজাতে ওইখানে যাব। মানে আজকেরটা একটু দূরে হবে, ওই দিন তো আজমানের মধ্যেই ছিলাম, যেহেতু মোহাম্মদকে নিয়ে ফার্স্ট টাইম ছিলাম এই জন্য বেশি দূরে যাইনি। আর আজকে হচ্ছে মোহাম্মদকে নিয়ে যাব হচ্ছে হলো শারজা। আজকে যাব হচ্ছে হলো আমরা শারজা আলখান বিচ যেটা, ওখানে যাব। তো এটা আমাদের বাসা থেকে মোটামুটি যেতে 20-25 মিনিটের মতন লাগে, বাট জ্যাম ছিল বোধহয় আমাদের 40 মিনিটের উপরে লেগেছিলো, যেহেতু রবিবার ছিল। আর হচ্ছে হলো আমরা বের হয়েছিলাম বিকেলের পর দিয়ে, তো মানে অনেকটা হচ্ছে হলো জ্যামে পড়ে গিয়েছিলাম, অনেক টাইম লেগেছে যেতে, প্রায় 40 মিনিটের উপরে লেগে গেছিলো। তো এই তো বের হয়ে গিয়েছিলাম বিকেলে, একটু রোদ পড়তে পড়তে আর কি গিয়েছিলাম, যাতে একদম মানে সমুদ্রের পাড়ে গেলে যাতে একদম কড়া রোদটা শরীরে না লাগে। তো এই তো বিকেলে সবাই দুপুরে খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে মোহাম্মদকে আজকে আর মোহাম্মদ দুপুরে ঘুমায়নি, যেহেতু ওখানে যাবো একটু তাড়াতাড়ি বের হবো। আর আলখান বিচ হচ্ছে 7টার মধ্যে বন্ধ করে দেয়, মানে মাগরিবের আজানের পরে বন্ধ করে দেয়, তখন আর ঢুকতে দেয় না। তো এই জন্য হচ্ছে একটু তাড়াহুড়ো করেই বের হয়েছিলাম, যেহেতু যেতে অনেকটা টাইম লাগবে এটা মোহাম্মদের বাবা আগেই বলেছে। তো এই জন্য হচ্ছে হলো আমরা তাড়াহুড়ো করে বের হয়ে গিয়েছিলাম, বাট জ্যামটা একটু বেশিই পড়ে গেছিলো রাস্তাতে, ভাবিনি যে এতটা জ্যাম পড়বে। তো এখানে যে শারজার রেইন রুমটাও দেখা গিয়েছে, এটা আমাকে বলতেছিল এটা রেইন রুম, তোমাকে এখানে একদিন নিয়ে আসবো। বলে যে বৃষ্টি তো এমনি বাংলাদেশে কত দেখা যায়, এখানে বৃষ্টি হয় না বেদা আর কি আর্টিফিশিয়াল বৃষ্টির মতন করেছে। এটা হচ্ছে সৌদিয়া মসজিদ, শারজা সৌদিয়া মসজিদ বলে এটা এখানে ছিল। তো এখানে আমার কাছে খুব ভাল লাগে। এটা হচ্ছে শারজা বাস স্ট্যান্ড ছিল এখানে, যে সব বাস এখান থেকে মানে এই বাস স্ট্যান্ড থেকে মানুষ দূরে দূরে যেখানে আর কি যাওয়া, এটাকে শারজা বাস স্ট্যান্ড বলে। তো এরকম। তো এই যে যাচ্ছিলাম, আমার কাছে শারজার এই রোডগুলো অনেক ভাল লাগে, মানে একটু ছোটো ছোটো ফ্লাইওভারের মতন লাগে, এখানে আমার কাছে খুবই ভাল লাগে। এদিকে আরেকটা গার্ডেন আছে, বাটারফ্লাই গার্ডেন, আমি ইনশাল্লাহ নেক্সট একদিন ওখানে গেলে ওইটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এখন আমরা চলে এসেছি আলখান বিচে। তো এই যে এখান দিয়ে হচ্ছে আমরা এন্ট্রি নিচ্ছিলাম। তো আমরা জিজ্ঞেস করতেছিলাম যে গাড়ি যদি ভেতরে পার্কিং করি তাহলে হচ্ছে হলো 40 দেরহাম, আর এমনি যদি আমরা পার পার্সন নেমে ভিতরে যাই সেক্ষেত্রেও 40, মানে পার পার্সন 10 দেরহাম, তো মানে আমাদের 30 দেরহাম লাগতো। তো আমরা গাড়ি ভিতরেই পার্কিং করেছিলাম, 40 দেরহাম নিয়েছিল। আগে এটা ফ্রি ছিল, ভিতরে পার্কিংও ফ্রি ছিল, আর এন্ট্রিতেও কোনো টিকিট ছিল না। এখন তো দেখি এন্ট্রিতে ফ্রি না, এখন এন্ট্রি দেখি টিকিট করে দিছে 10 দেরহাম করে পার পার্সন অ্যাডাল্ট আর কি, আর বাচ্চাদের জন্য তো ফ্রি। তো যাই হোক, গাড়িটা আমরা হচ্ছে এদিকে পার্কিং করলাম। তো বিচটা তো অনেক ভিড় ছিল যেহেতু আজকে রবিবার। তো এই তো মোহাম্মদকে নামিয়ে দিয়েছি। মোহাম্মদ তো বালুর মধ্যে ফার্স্টে হাঁটতে চাচ্ছিল না, পরে যাই হোক ওকে ওর বাবার হাত মার হাত সব ধরে তারপরে যাই হোক হাঁটতেছিল। তো এই তো হেঁটে হেঁটে যাচ্ছিলো আমাদের সাথে। তো আমি আবার হচ্ছে হলো বিচের একটু ভিউ নিচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিলো। পানিগুলো এত নীল, এখানের পানিগুলো দেখতে অনেক ভালো লাগতেছিলো। আর অনেকটা জায়গা গাড়িটা মানে ভিতরে পার্কিং করেও মানে বালি দিয়ে অনেকটা জায়গা হেঁটে হচ্ছে হলো মানে পাড়ে যেতে হয়েছে। তো এই তো অনেকে হচ্ছে এখান থেকে যে চেয়ার নিয়ে বসা যায়, অনেকে এরকম চেয়ার নিয়ে বসে।
মানে যেগুলো যে লম্বা চেয়ার ওগুলো হচ্ছে 10 দিরহাম পার ঘন্টা, আর হচ্ছে হলো চেয়ার যেগুলো ওগুলো হচ্ছে 3 দিরহাম পার আওয়ার এরকম ছিল। তো দেখতেছিলাম আমার কাছে এখানের ভিউটা এত সুন্দর লাগতেছিল, যাই হোক অনেক ভালো লাগতেছিল। তো এই যে পাড়ে অনেক বাচ্চারা ছিল এখানে, মানে এটার ভিতরে পাড়ের ভিতরে একদম অল্প পানি, সব বাচ্চারা হেঁটে হেঁটে যেতে পারে। তো আমিও মোহাম্মদকে নিয়ে ছেড়ে দিচ্ছিলাম, ওর বাবা ওকে একটু কোলে নিয়েছিল, যেহেতু এখানে হচ্ছে বালিও হেঁটে যেতে অনেক কষ্ট হচ্ছিলো, এই জন্য ওর বাবা ওকে কোলে নিয়ে গেছে, because অনেকখানি রাস্তা ছিল বালির যে রাস্তাটা, তো ও হেঁটে আসতে পারতেছিল না, যেহেতু বাচ্চা মানুষ কষ্ট হচ্ছিল, এই জন্য আমরা ওকে কোলে নিয়ে যে পাড়ে আসার পর ওকে ছেড়ে দিয়েছি। ও তো পানি দেখে মহা খুশি। এই যে দেখেন সে এখন মানে আমাকে টাটা দিয়ে চলে যাচ্ছে তার বাবার সাথে এরকম। তো মানে এখানের ভিউটা আমার কাছে এত ভালো লাগতেছিল, তো আমি মোহাম্মদের বাবাকে বলতেছিলাম তো মোহাম্মদকে নিয়ে দাঁড়াও, আমি কিছু ভিডিও ক্লিপ নিই। আর বালিগুলো এত মানে পানিগুলো এত স্বচ্ছ যে মানে পানির নিচে যে বালিগুলো ওগুলো একদম ক্লিয়ার দেখা যাচ্ছিলো, অনেক ভালো লাগতেছিল এখানের দৃশ্যটা। আর একদম সূর্য মানে অস্ত যাওয়া অবস্থায়, তো মানে এত ভালো লাগতেছিল। তাই তো মোহাম্মদ পানি পেয়ে মহা খুশি, সে অনেক এনজয় করেছে। যাই হোক, তা মোহাম্মদের এগুলা মানে ভালোই লাগে, এগুলো আমি হচ্ছে তার মেমোরিজ করে রেখে দিয়েছি, যাতে বড় যখন হবে তখন তাকে আমি দেখাতে পারবো যে এরকম মানে কীরকম এগুলা হচ্ছে, মানে ও কী কী করেছিল সমুদ্রের পাড়ে গিয়ে কী কী করেছে সেগুলোকে দেখাবো যে তুমি কত কিছু করেছো দেখো। তো এই জন্য এগুলোকে আসলে স্মৃতি হিসেবে রাখার জন্য রেখে দিই। আর যেহেতু মোহাম্মদের এটা দ্বিতীয়বার, তো এখন আর মোহাম্মদ তেমন একটা ভয় পায়নি, এখন মোহাম্মদ এখানে মানে খুব এনজয় করেছে। আর প্রথমবার তো সে হচ্ছে বালিতে বসতে চেত না, চাইতো না, তারপর হচ্ছে ধরতে চাইতো না, আর এইবার সে এগুলো খুব এনজয় করেছে। তারপরে আবার সে ওই যে আলখান বিচে তো আবার দোলনা আছে, সে ওই দোলনাতেও গিয়েছে। বিচটা অনেক বড় আর অনেক ভিড় ছিল, যেহেতু রবিবার একটু ভিড় থাকাটাই স্বাভাবিক, যেহেতু রবিবারে সবারই বাচ্চা কাচ্চাদের স্কুল বন্ধ থাকে বা সব কিছুতে রবিবারে। আর যেহেতু সামারও এখন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, ঠান্ডার টাইমে তো আর বিচে যাওয়া যায় না, এমনি তো অনেক বাতাস থাকে। আর বিচে মানে বিচের পাড়ে আর কি দুবাই টাইমে আর ঠান্ডার সময় নামে না, ফরেনাররা অনেকে নামে দেখা যায় আসলে, মানে যেগুলো হচ্ছে যে এই ঝুমেরা মানে ওইদিকে হচ্ছে হলো গেলে নামা যায়। আর এটাও একটা ট্যুরিস্ট প্লেস, এখানেও অনেকে আসে দেখার জন্য। বাট হচ্ছে এখন সামার টাইমে অনেক মানুষ থাকে, এমনিও সবাই বাচ্চাদেরকে নিয়ে আসে। তো এই তো আমিও ওই জন্য মোহাম্মদ, এই যে মোহাম্মদ পানির ভিতরে এখন একা একা হাঁটতে পারে, এবার সে একা একাও হাঁটতে পেরেছে, কারো কে মানে তাকে ধরা লাগেনি, সে একা একা এবার যাচ্ছিল। এখানে একটু ঢেউ কম ছিল, এই জন্য ওর হাঁটতেও মানে সুবিধা হয়েছে। আর অন্যান্য আমরা যেটাতে ফার্স্ট টাইম গেছিলাম ওটাতে তো মানে একটু ঢেউ বেশি ছিল, এই জন্য ও হচ্ছে হলো হাঁটতে পারেনি। আর এটাতে একদম ঢেউ কম ছিল, এই যে সব বাচ্চারাই খেলতেছে পাড়ে বসে বসে, মানে দেখতেও সুন্দর লাগে আসলে এগুলো, যে সবাই হচ্ছে হলো এখানে যে যার যার মতো বাচ্চা কাচ্চা নিয়ে খেলতেছে, মানে শাওয়ার মানে গোসল করতেছে, যে যেভাবে আর কি পারতেছে। তো মোহাম্মদকে এরকম বলতো, মোহাম্মদের বাবা মোহাম্মদকে সামনে দাঁড়িয়ে যখন বলতো আসার জন্য, তো একটু যদি ঢেউ আসতো ও আর হচ্ছে হলো মানে ব্যালেন্স রাখতে পারতো না। তারপরে যাক এবার মাশাআল্লাহ অনেকখানি ব্যালেন্স রেখেছে। এই যে সে এখন গিয়ে তার বাবাকে ধরেছে। লাস্টে তাকে আমরা হচ্ছে গেঞ্জিটা একটু খুলে দিয়েছিলাম, তারপরে এই গেঞ্জি খুলে এই যে তার বাবার সাথে নেমেছে। লাস্টে দিয়ে তার হচ্ছে এই গেঞ্জিটা আমি খুলে দিয়েছিলাম, যাতে একটু গেঞ্জি খুলে দিলে একটু ঠান্ডা বাচ্চাদের কম লাগে, এই জন্য হচ্ছে লাস্টে আমি ওর গেঞ্জিটা একটু খুলে দিয়েছিলাম। ওই ক্লিপগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, বাট মোহাম্মদ অনেক এনজয় করেছে মাশাআল্লাহ। ও এনজয় করলেই তো আমাদের এনজয় করা, বাবা মার তো এটাই চাওয়া। তো যাই হোক, ওকে দাঁড় করিয়ে একটু দূরে আমি দাঁড়িয়েছিলাম, তো ওখানে ওপরে যেতে নিয়েছিল। এই তো এখন ওই যে ওকে গেঞ্জি খুলে লাস্ট একটু হচ্ছিল ওর বাবা ওকে মানে ধোয়ায় নিয়ে আসলো, যাতে এখন এনে মুছিয়ে যাতে গেঞ্জি পরে দিতে পারে, যাতে বালি বালি না লাগে। তো আমরা সন্ধ্যা পর্যন্ত ওখানে ছিলাম। তো সন্ধ্যার পরে এই যে এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।